2 লিটার পানি, এই 2 লিটার পানি আমি 1 লিটার খাইছি এবং কি আরো 1 লিটার ব্যাগ নিয়ে যেতেছি। কারণ আমি কালকে বুঝতে পারছি যে এই পানির জন্য আমি কালকে এই কাজটুকু করতে পারি না। আসসালামু আলাইকুম। আজকে একটা কাহিনী বলবো, যেটা হচ্ছে পানি নিয়ে। আমরা যে পানিটা অপচয় করি, ঠিক আছে, দেখেন এক গ্লাস পানি সময় মতো যদি না পাওয়া যায় মানুষ কিন্তু মারাও যায়। কেমন? আমি গতকালকে ঠিক এই টাইমেই আমার জমিতে আসছিলাম, তো পানির জন্য আমি কিন্তু কাজটা করতে পারি নাই, ঠিক আছে, নিড়ানি কাজটা। তো দেখেন যদি পানি থাকতো সেই কাজটা কিন্তু আমি করে ফেলাতে পারতাম। তো আজকে নিড়ানি কাজটাও করছি এবং কি খেতে বিষও দিচ্ছি। দেখেন 2 লিটার পানি, এই যে 2 লিটার পানি, এই 2 লিটার পানি আমি 1 লিটার খাইছি এবং কি আরো 1 লিটার ব্যাগ নিয়ে যেতেছি। কারণ আমি কালকে বুঝতে পারছি যে এই পানির জন্য আমি কালকে এই কাজটুকু করতে পারিনি। তাহলে দেখেন এই পানির জন্য অনেক ধরনের কিন্তু কাজ বেরোয়, কোনো জিনিসও কিন্তু অপচয় করা ঠিক না। আমরা আসলে যখন কোনো জিনিস পাই তখন কিন্তু অবহেলা করি, হ্যাঁ, কাছে থাকতে কিন্তু অবহেলা করি, দূরে গেলে কিন্তু সেটার মূল্য বেড়ে যায়, ঠিক আছে। তো পানির অপর নাম হচ্ছে জীবন। তো আসলে কোনো জিনিস অপচয় করা বা নষ্ট করা কখনোই উচিত নয়। আমাদের জ্ঞান আছে, সব কিছুই আছে। তো যা হোক, পানি দিয়েই আমি এই ভিডিওটা করলাম, তো সবাই বুঝতে পারছেন আশা করি। তো কেউ কখনো বিনা কারণে কোনো জিনিস খরচ করা প্রয়োজন নেই, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন।